আসসালামু আলাইকুম। খামার জীবনের সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনাটা আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। দর্শক, 2018 সালে যখন মাথায় চিন্তা এলো যে গরু লালন পালন করব, তখন আমার এক বন্ধুর মারফত গেলাম বড় এক খামারে। খামারি না বলে সাইফুদ্দিন ভাই। ওই সাইফুদ্দিন ভাইয়ের খামারে যায়া আমার দুইটা বকনা বাছুর চয়েস হয়েছে। যাই হোক, একটা কিনছি এবং আরেকটা চয়েস হয় না, অন্য একটা বাছুর চয়েস হয়েছে। ওই বাছুরটা উনি যে কোনো মূল্য হোক দিবে না, উনি বিক্রি করবে না। ভালো জিনিস কেউ কখনো বিক্রি করতে চায় না। যাই হোক দর্শক, জোর করে নিয়ে আসছি, বেশি টাকা দিয়ে নিয়ে আসছি। পরিচর্যা করতে লাগলাম, ডাকে আসলো। ডাকে আসার পরে দর্শক সিমেন্ট দিলাম। সিমেন্ট দেওয়ার পরে এটা বাছুর দিল। এটা বাছুর যখন দিছে দর্শক, হ্যাঁ, এই গাভীটা আমার এতই কোয়ালিটি সম্পন্ন ছিল, এটা যখন আমি বাড়িতে আনছি কিংবা যখন মা অবস্থায় ছিল, তখন দর্শক এটা যথেষ্ট পরিমাণ উঁচা ছিল এবং কি বড় ছিল। দর্শক দেখেন, আমার এই গাভীটার লাইভ ওয়েট প্রায় ফিতার মাপে 400 কেজির মতো। হ্যাঁ, এই গরুটাকেও ওটা খেয়ে ফেলবে এমন বিশাল আকৃতির ছিল। যাই হোক, এটা যখন বাছুর দিবে দর্শক, তখন আমরা 15 জন মিলে এই বাছুরটাকে আমরা টেনে বের করতে পারি না। এটা বাছুর হয়েছে দর্শক, ষাঁড় বাছুর হয়েছে, 58 কেজির একটা ষাঁড় বাছুর হয়েছে। যাই হোক, সবচেয়ে খুশির সংবাদ হলো প্রথম ল্যাকটেশনে এটা 18 লিটার দুধ দিছে এবং 20 লিটার দুধও মাঝে মাঝে দিত। মানে প্রথম ল্যাকটেশনে আমি 18 লিটার দুধ পাইছি, যেটা খামার লাইফে কিন্তু এটা যথেষ্ট পরিমাণ ভালো বলা যায়। যাই হোক, এটা আবার ডাকে আসলো, আবার সিমেন্ট দিলাম। দর্শক, এই গরুটার সবচেয়ে ভালো একটা দিক ছিল কি জানেন, এই গরুটা কনসেপ্ট হওয়ার পর থেকে 7 মাস পর্যন্ত এটা একই হারে দুধ দিতে থাকতো, একই হারে, কোনো কম আর বেশ থাকতো না। যদি আপনি খাবার ঠিকমতো দিতেন, আমি খাবার ঠিকমতো দিতাম, একই ল্যাকটেশনে দুধ দিতে থাকতো। তো দর্শক, দ্বিতীয়বার যখন ডাকে আসলো, ডাকে আসার পরে আবার সিমেন্ট দিলাম, আবার এটা দ্বিতীয়বারের মতো কী করলো, একটা ষাঁড় বাছুর দিল। যাই হোক, ষাঁড় বাছুর দেওয়ার পরে হ্যাঁ, দ্বিতীয় ল্যাকটেশনে আমি দুধ পাইলাম কত, 25 থেকে 26 লিটার। মানে দ্বিতীয় ল্যাকটেশনে আমার 4-5 লিটার 6 লিটার দুধ বেরিয়ে গেছে। দ্বিতীয়বারে কিংবা প্রথমবারে যখন এটা দুধ দিছে, তখন এটা দর্শক আস্তে আস্তে করে কি দেখা গেছে 3 মাসের পরের থেকে যখন সিমেন্ট দিছি, 3 মাসের পরের থেকে এটা আস্তে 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 করে কি 2 কেজি 1 কেজি করে এভাবে এভাবে দুধ কমে আসতো, 5-7 কেজিতে নেমে আসতো। নেমে আসার পর আমি কি করতাম, এটা হঠাৎ করে আর কি বন্ধ দিয়ে দিতাম। প্রথম দুইবার কোনো সমস্যা হয় নাই, কিন্তু তৃতীয়বারের মতো যখন এটা আবার ডাকে আসলো, ডাকে আসার পরে আমি এটাকে আবার 100% সিমেন্ট দিলাম। সিমেন্ট দেওয়ার পরে কনসিভ হইল, কনসিভ হওয়ার পরে যখন চেক করলাম 4 মাস, তখন চিন্তা করলাম এটা দুধ তো বন্ধ দেওয়া দরকার। যোগাযোগ করলাম, উনি বলছে যে 7 মাসের পর থেকে আর কি দুধ, বেশি দুধের গাভীগুলো 7 মাসের পর থেকে আর কি বন্ধ দেওয়া লাগে, মানে সেক্ষেত্রে অনেকে ম্যাসটাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। তখন তো আমি এত কিছু বুঝতাম না, জানতাম না। যাই হোক, এটার প্রথম দুইবার তো আমার কোনো সমস্যা হয় না দর্শক, এটা নিজে নিজে মনে করেন 1-1.5 কেজি 2 কেজি দুধ কমতে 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 কমতে, আমি খাদ্য কিন্তু তত কমাই না। হ্যাঁ, 4 মাস পরের থেকে আস্তে আস্তে করে দুধ কমতে কমতে 7 মাস যখন, তখন এটা 5-7 কেজি দুধ নামে আসছে। নামে আসার পরে আমি অটোমেটিক কি একবারে বন্ধ দিয়ে দিছি, দুধ শুকিয়ে গেছে। কিন্তু তৃতীয়বার যখন এটা দর্শক ইয়ে দিল, বাছুর দিল, বাছুর দেওয়ার পরে 28 থেকে 30 লিটার দুধ আমি ওই গাভীটার থেকে পাইছিলাম, 28 থেকে 30 লিটার। দর্শক চিন্তা করেন যে যত কথাই বলুক, হ্যাঁ দালালরা যত কথাই বলুক যে 25 কেজি 30 কেজি দুধের গাভী 2.5 লক্ষ টাকা, বাড়িতে এনে দেখি কত 7-8 লিটার দুধ দেয়, বিষয়টা এরকম না। একটা জেনুইন হাই কোয়ালিটির গাভী, হ্যাঁ ফিগার ফিটনেস, উঁচা লম্বা, এরকম একটা গাভী দর্শক যদি 28-30 লিটার দুধ দেয় এবং সাথে একটা ভালো বাছুর থাকে, তাহলে অনায়াসে সেটার দাম 4 লক্ষ টাকা। ওই গাভীটা একজন দেখতে এসে আমার এক ভাই 3.5 লক্ষ টাকা পর্যন্ত আমাকে বলছিল, আমি তখনও দিই নাই, ঠিক আছে, কারণ এই গাভী আমি কিভাবে বানাবো, কিভাবে আর এটাকে আমি পাবো। তো এটা যখন দর্শক আবার সিমেন্ট দিলাম 100%, 100% সিমেন্ট দেওয়ার পরে ওই দ্বিতীয়বার আর তৃতীয়বারের মতো এটা কি আস্তে আস্তে করে দুধটা কমে নাই। হ্যাঁ, এভাবে আমি কি করলাম, 4 মাস 5 মাস 6 মাস 7 মাস পর্যন্ত এটার কি দুধ আমি দহন করতে লাগলাম। আমি তো ভাবছি যে আস্তে আস্তে করে কি প্রথম বা দ্বিতীয়বারের মতো এটা দুধ কি কমে আসবে। তো পরবর্তীতে যখন 7 মাস চলে গেল, তখন আবার চিন্তা করলাম যে ডাক্তাররা বলে যে 7 মাসের সময় যদি দুধ বন্ধ না করি, 7 মাস থেকে 9 মাস পর্যন্ত গাভীর পেটে বাছুর অনেক দ্রুত বড় হয়, এই অবস্থা দুধ বন্ধ না করলে তাহলে মিল্ক ফিভার হয়, আবার গাভী বাছুর উভয় মারা যেতে পারে। তো সেদিক থেকে বিবেচনা করে আমি কি করছি, না জেনে না বুঝে যখন 70 লিটার দুধ এটা রোলানে ছিল 7 মাসের সময়, তখন আমি হঠাৎ করে বন্ধ দিয়ে দিছি। হঠাৎ করে বন্ধ দিয়ে দেওয়ার পরে এটা মনে করেন 10-15 দিন পরে দেখলাম একবারে ওলান পুরা চাকা ধরে শক্ত হয়ে গেছে, মানে কি, মানে এটা ম্যাসটাইটিস হয়ে গেছে। তো দর্শক তখন তো বুঝি না, যখন এটা আবার বাছুরটা দিল, দেওয়ার পরে আমি দেখতেছি যে গাভীটার ওই গাভীটার একটা ওলান দিয়েও কোনো কি দুধ বের হয় না, মানে 4টা ওলান একবারে কি মার খেয়ে গেছে। যাই হোক দর্শক, আমি আপ্রাণ চেষ্টা করছি এত বড় একটা গাভী, এত দামি একটা গাভী, এটাকে আমি ঠিকঠাক করার জন্য, কিন্তু আমার কপাল মন্দ, আমার কপাল ওটা ছিল না। এটা মানে ওলানের একবারে বাজে অবস্থা। একটা না দর্শক, আমি টাকার দিকে চাই না, আমি যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করছি এই গাভীটাকে ঠিক করার জন্য। কিন্তু দর্শক এই ম্যাসটাইটিস সমস্যাটা এত দ্রুত মনে করেন এফেক্ট করে, দেখা গেছে আপনি আজকে বুঝছেন, আপনি যদি দ্রুত হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিটমেন্ট নেন তাহলে আপনার কি গাভী সুস্থ হয়ে যাবে। কিন্তু আমি এটার 17 লিটার দুধ ওলানে থাকা অবস্থায় আমি যে এটা দুধটা বন্ধ করছি, এটা ভিতরে চাকা হয়ে এটা চারোটা ওলান কি চারোটা বাট একবারে পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। যাই হোক দর্শক, আমি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে, যুব উন্নয়ন প্রশিক্ষণ থেকে সর্বোচ্চ লেভেলের যে ডাক্তারগুলো, ওই ডাক্তারগুলো আইনা পর্যন্ত ট্রিটমেন্ট করছি, এক টানা 1 মাস 1.5 মাস পর্যন্ত ট্রিটমেন্ট করছি। কিন্তু দর্শক সমস্যাটা হলো কি, দুধ তো দেয়ই না, এত দুধের একটা গাভী, এটাকে যখন আমি খাবার টাবার মনে করেন দিতাম, এটার ভিতরে মনে করেন বিভিন্ন ধরনের জটিলতা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে গেছে। এই গরুটা মানে বেশি দুধের গাভী তো, এটা অসুস্থ হয়ে গেছে। বন্ধুরা, শুধু না জানার কারণে, না বোঝার কারণে আমার 4 লক্ষ টাকার গাভী শেষ। সমস্ত বিদ্যা দিয়ে হলেও, সমস্ত ডাক্তার দিয়ে হলেও, হ্যাঁ, উচ্চ উচ্চ ভালো মানের ডাক্তার দিয়ে হলেও আমি কি ট্রিটমেন্ট করছি, কিন্তু কাজের কাজ কিছু হয় না। পরবর্তীতে আমি কসাইয়ের কাছে 1 লক্ষ টাকা এই গরুটা বিক্রি করে দিতে বাধ্য হয়েছি। দর্শক, যাওয়ার বেলা একটা কথাই বলি, আপনারা যখন গাভী গরুর দুধ বন্ধ করবেন, বিশেষ করে যারা নতুন ভাই আছেন, তখন হঠাৎ করে দুধ বন্ধ করবেন না। অনেকে এই বিষয়টা জানেন না। একটা গাভী যদি 15 লিটার দুধ দেয়, হ্যাঁ, দেখা গেছে 7 মাস পরে দুধ বন্ধ করবেন, 6 মাস পরের থেকে আপনারা কি প্রথম একদিন পর পর গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দুধ বন্ধ করবেন, ঠিক আছে? একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বন্ধ করবেন, এবং যখন কিছুটা কমে আসবে, হ্যাঁ, তখন কি করবেন, আবার 2 দিন গ্যাপ দিবেন। আবার খেয়াল করবেন যখন দুধ না কমে তখন কি করবেন দর্শক, দানাদার খাদ্য টোটালি বাদ দিয়ে দিবেন। দানাদার খাদ্য বাদ দিয়ে শুধু খড় দিবেন, খড় খাওয়ালে দুধ এমনিতেই অটোমেটিক শুকিয়ে যাবে। হ্যাঁ, সোজা কথা, ওলানে যতক্ষণ পর্যন্ত দুধ থাকবে ততক্ষণ পর্যন্ত গাভীর দুধ কি একবারে বন্ধ করা যাবে না।